নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আজ আমরা যে পত্রিকাটি হাতে নিয়ে বসেছি, পত্রিকাটির নাম অস্তরাগ। অস্তরাগের এইটি ১৯তম শারদ সংখ্যা, ১৯তম বর্ষের শারদ সংখ্যা, আশ্বিন ১৪৩২, অক্টোবর ২০২৫। কম কথা নয়। পত্রিকাটির সামান্য পরিচয় দেয়া যাক। পত্রিকার সম্পাদক সুনীতি প্রসাদ মণ্ডল, সহ সম্পাদনা সংগ্রাম মিত্র, নির্বাহী সম্পাদক মানবেন্দু রায়। এই বইটির প্রচ্ছদ এবং নামলিপি বিষ্ণু সামন্তের এবং অলঙ্করণ সাহেব চট্টোপাধ্যায়ের। পুজো সংখ্যা এই পত্রিকাটি একটি বেশ দক্ষতায়, শিল্পে, জ্ঞানে সমৃদ্ধ, গুরুভারে পরিপুষ্ট পত্রিকা। প্রচুর লেখা আছে এখানে, গদ্য, পদ্য, প্রবন্ধ, বিবিধ রকমের লেখা এর মধ্যে আছে। তো আমরা যেহেতু পত্রিকা থেকে শুধুমাত্র কবিতাই পাঠ করে থাকি, তাই আমি এই পত্রিকাটি থেকে আজকে কয়েকটি কবিতা পড়ব। প্রথম থেকেই পাঠ শুরু করব, কিন্তু তার আগে প্রসঙ্গক্রমে কয়েকটি কথা বলা খুব প্রয়োজন। সেটা হচ্ছে যে সেটা আমার নিজের সম্পর্কে, যে আমি নিজে লোকটা কি সেইটা সম্পর্কে আমার কোনো স্পষ্ট ধারণা নেই। কিন্তু আমার নিজের সম্পর্কে যে নিজের স্পষ্ট ধারণা নেই, এইটা আমি যতদিন পর্যন্ত না জানতাম ততদিন পর্যন্ত বোধহয় আমার কোনো এক রকমের নিজের সম্পর্কে একটা কুয়াশাচ্ছন্ন ধারণা ছিল, হতে পারে। সেই ধারণাটি অন্য অন্য লোকের কাছে কেমনভাবে গিয়ে পৌঁছেছিল তার সন্ধান আমি করিনি। সেটি আমার দোষ বলেই বিবেচিত হওয়া উচিত, কিন্তু সেটাও আমি কখনো উপলব্ধি করিনি। আজকে আমি বেশ দীর্ঘ একটা পথ পেরিয়ে আসার পর অজস্র অসাফল্য সংগ্রহ করতে করতে এটুকু বুঝেছি যে আমি একটাই কাজ করতে পারতাম, সেটা নিজেকে চিনে ওঠা, কিন্তু সে কাজটি আমি করতে পারিনি। আর করতে যে পারিনি সেইটেও বুঝতে পারিনি, সেটা সবচেয়ে বড় অসাফল্য। এখন সেই জন্য দিকে দিকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন ভৌগোলিক অবস্থানে, বিভিন্ন রকম শ্রুতিতে, কথাবার্তায়, আলাপ আলোচনায়, বিভিন্ন জায়গায় আমার বিভিন্ন রকমের ছবি, বিভিন্ন রকমের প্রতিমূর্তি যে পৌঁছেছে এবং আমি উপলব্ধি করেছি যে আমার সেই সেই ছবিগুলি, আমার সেই সেই প্রতিমূর্তিগুলি, আমার সেই সেই একটু ভালোভাবে, ভালো ভাষায় যদি বলি, সেই সেই ভাবমূর্তিগুলি কোনোটাই সুন্দর হিসেবে যেয়ে পৌঁছায়নি। আচ্ছা ঠিক আছে, সুন্দর হিসেবে না গিয়ে পৌঁছালেও আমার আপত্তি নেই, কিন্তু আমি যা যথাযথ তারও কিছুটা অংশ গিয়ে পৌঁছায়নি। আমি যে তৃষ্ণার্ত, আমি যে জল পান করতে চাই, একথা দূর দূরান্তে মানুষের কাছে গিয়ে পৌঁছায়নি। তাই কখনো কোথাও যদি বাতাসে একথা অনুরণন হয়ে থাকে যে আমি সেদিকে আসছি, তাহলে পাছে জল ঘোলা হয়ে যায়, জল নষ্ট করে ফেলি, তাই তারা সেই সব জল নিজেদের নিরাপদ জায়গায় লুকিয়ে রেখেছেন, আমার নজরে আসতে দেননি। আর তৃষ্ণার্ত আমি জল না পেয়ে ঘুরে ফিরেছি। হয়তো কখনো কোনো ঘটনায়, কখনো কোনো মানুষের দিকে তাকিয়ে, কখনো কোনো চোখের দিকে তাকিয়ে, কখনো কখনো কোনো অনুচ্চারিত কারুর হৃদয়ের বীণারব শুনে আমার মধ্যে যে এক ধরনের বৃষ্টিপাত শুরু হতো, সেই বৃষ্টিপাতের ধারাবর্ষণকে ধারাবর্ষণ রূপে আমি মানুষের কাছে পৌঁছে দিতে পারিনি। তারা হয় ওকে মেঘভাঙা বৃষ্টি বলে ভেবে সন্ত্রস্ত হয়েছেন, অথবা ভেবেছেন অ্যাসিড বৃষ্টি। এবং এইসব যে ঘটনাগুলি ঘটে, যে ঘটনাগুলি আমার আমিকে লোকের কাছে পৌঁছে দেয় না, সেই ঘটনাগুলি কিভাবে ঘটে, সেই ঘটনাগুলির নিয়ন্ত্রক কে, তাও আমি জানি না। তো যাই হোক, প্রকৃতির যেমনই খেয়াল হোক, প্রকৃতি যেমনই চেয়ে থাকুক, তেমন করেই প্রকৃতি আমাকে উপস্থাপিত করুক মানুষের কাছে। এবং সেই সব মানুষকে আমি কিন্তু বিভিন্ন দিক থেকে, বিভিন্ন সময়ে, বিভিন্ন স্বরে, বিভিন্ন ধ্বনিতে, জলে, স্থলে, আকাশে, ঘ্রাণে, অঘ্রাণে, স্বপ্নে, স্বপ্নহীনতায়, বিভিন্ন রকমভাবে বারবার করে সারা জীবন খুঁজেছি, খুঁজে চলছি, আগামী দিনেও খুঁজে চলব। নিজে নাই বা রইলাম, তারা সবাই মিলেই যে আমি হয়ে উঠতে পারি, এটুকু তো যদি সত্যি হয়ে ওঠে, সেও তো আমার কম নিজ হয়ে ওঠা নয়। কথাগুলি এমনিই বললাম, অনেক সময় আমি বাজে কথা বলে থাকি না, সেই বাজে কথারই সামান্য একটু অংশ। এখন আসুন আমরা অস্তরাগের মধ্যে উদিত হই। সম্পাদক মশাই যে আমাকে ভালোবেসে এই পত্রিকাটি পাঠিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এই পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে কয়েকটি কবিতা পড়ব। কবিতাগুলি আমি, প্রচুর কবিতা আছে, সব কবিতা পড়া সম্ভব নয়, যেহেতু এটা সাম্প্রতিক পুজো সংখ্যা, তাই সব কবিতা পড়াও উচিত নয়, আর একটা ভিডিওতে তো সম্ভব নয়ই। আমি এখান থেকে কোনো রকম বাছাবাছি না করে কয়েকটি কবিতা পরপর পড়ে যাব। কবিতাগুচ্ছ ১, রণজিৎ গুহর কবিতা দিয়ে যাব সব কিছু। ভেবেছিলাম সব বেচে দেব, আমার হাড় মজ্জা, চক্ষু যুগল, হৃৎপিণ্ড, যকৃৎ, বিক্কাশয়, চামড়া, রক্তরস। কয়েকজন রুগ্ন মানুষ এসব নিয়ে বেঁচে থাকবে আরও কিছুকাল আনন্দে, পরিবার পরিজন কোলাহলে। আমার মৃতদেহ কেটে ছিঁড়ে গবেষকরা জেনে নেবে কোন কন্দরে বাসা বেঁধে থাকে হিংসা ও নীচতা। আহা, বেচব না, এমনি দিয়ে দেব, যে নেবে নাও, বেঁচে থাক সদর্পে সহাস্যে। যদি সামান্য নিশ্চয়তা পেতাম আমার হৃৎপিণ্ড নিয়ে, কেউ ধর্ষক হবে না, আমার রক্তরসে শানিত হবে না খুনির অহংকার, আমার চোখ প্রতারণায় লিপ্ত হবে না। তাহলে দিয়ে যাই আমার যেটুকু যা আছে ইচ্ছাপত্রে, স্বাক্ষর করি সহর্ষে অকপটে। এইসব ইচ্ছাপত্র বা অঙ্গীকার বাসযোগ্য করে যাওয়ার মহৎ বাসনার সহায়ক না শত্রু? দিয়ে যেতে চাই সব, আমার হাড় মজ্জা, রক্তরস, না হয় ফিরিয়ে নেব নিশ্চয়তার দাবি। রঞ্জিত গুহর কবিতা। এরপর সুকমল ঘোষের কবিতা সংবাদ পরিক্রমা।
বিদ্যুৎ চমকাচ্ছে যদিও, বৃষ্টি হচ্ছে না শুখা জমিতে। মাইনে করা ভৃত্য সকলের এধার ওধার ঘোরাফেরা, ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ চলছে, খেলা খেলায় শৈশব কৈশোর যৌবন, সংবিধান বেঁচে খাচ্ছে ভরা কোটালের বান। পহেলগাঁও মানচিত্রের নতুন ইজেলের নতুন ছবি এঁকেছে কিছু রক্ত, মুখ থুবড়ে পড়া হ্যানিম্যানের বাক্স প্যাঁটরা, সবুজ পাতারা গিলে খাচ্ছে রোমাঞ্চকর মুহূর্তগুলি। প্যারাবোলায় আঁকা কিতকিত খেলার মাঠে সংবিধান সংশোধনীর সভা বসেছে। ছাগল এবং ভেড়ার পাল, চালকহীন অগণিত শ্রোতা, দেদার বিকোচ্ছে হাততালি দুয়ারে দুয়ারে, লক্ষ্মীর পেঁচা আয়ুষ্মান ভব। সীমান্তে ইশারায় যুদ্ধ থেমে গেছে। ইদানিং আর হাওয়াতে মৃত্যু কিংবা থ্যাঁতলানো লাশের সংবাদ মেলে না দৈনিক সংবাদপত্রের শিরোনামে। সব ভালোবাসা, ভালো লাগা, প্রেমপত্র, কুচোকাচা গ্রামীণ করচা গিলে খাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানুষ কবে রেনোভেটেড বাঁদর হবে হে মহান প্রমিথিউস? সব অনিবার্য অনিবার্য গুরুত্বপূর্ণ সব প্রশ্নাবলী উঠে আসছে কবিদের কবিতায়। যে দুটি কবিতা পড়লাম, রণজিৎ গুহ এবং সুকমল ঘোষের কবিতায়। দেখা যাক তৃতীয় কবিতাটিতে কি বলে। চিত্তরঞ্জন ভট্টাচার্য। প্রসঙ্গক্রমে বলে রাখি, আমার কবিতা জীবনের একদম শুরুর দিকে এই চিত্তদা ছিলেন আমার গুরুদেব। তিনি আমাকে উৎসাহ দিতেন, তিনি আমাকে শেখাতেন, তিনি আমার সামান্য লেখাগুলোকে গ্লোরিফাই করতেন। চিত্তদাকে আমার প্রণাম। পাথরের দিন ভেঙে তোমাকেই খুঁজি, চিত্তরঞ্জন ভট্টাচার্য। পৃথিবীর জ্বর, কবিতার মন ভালো নেই, সে অরণ্যের কাছে গিয়ে অবরুদ্ধ অন্ধকারের সঙ্গে কথা বলে, ব্যর্থ স্বপ্নদের বুকে নিয়ে খুঁজে ফেরে উৎসমুখে স্রোতের পাহাড়।
অরণ্যহীন হাওয়ায় ভেসে আসছে উড়ে যাওয়া পাখিদের ডানার শব্দ। শীতল কালক্ষেপে মাটি দেখছে উষ্ণ পরিচর্যার স্বপ্ন। ক্লান্ত মলিন শুষ্ক কবিতার মুখ, চোখের দৃষ্টি ঝাপসা, পায়ে চোট লাগা মন্থরতা, চুলে কতদিন চিরুনির যত্ন পড়েনি, অস্থির ভাবনার ভার তার মনে। তার মনে সতত যে ভাবনার উদয়, তার কোনো অস্তাচল নেই। তার অঙ্গে অঙ্গে রুগ্ন শব্দের ধূসর চিহ্ন, তার উদ্যম লড়াই করে শিকড়ের কাছে পৌঁছানো। কবিতার সঙ্গে দেখা হতেই সে বলে উঠল, অবসরে অনবসরে আমার লড়াই চলতেই থাকে, সেখানে সওদাগরি চুক্তিবদ্ধ সন্ধিপত্র নেই। যখনই আমি ক্ষতবিক্ষত হই, তোমাদের কথা মনে পড়ে। তোমরা পরম দূরত্বে বাঁধ বাঁধা নদীর মতো পড়ে আছো বিলাসিত অভ্যাসে। তোমাদের বেনামি আশ্রয় আছে, সংগ্রাম নেই। মনে হলো তাহলে লোহিত বর্ণ ঝড়ে এবার কি কবিতার নবজন্ম হবে? চিত্তদা। পরের কবির নাম পার্থপ্রতিম আচার্য, পার্থপ্রতিম ভাতৃপ্রতিম। তার কবিতার নাম রবীন্দ্রনাথ। কলাভবনের সামনে হাঁ করে দাঁড়িয়ে আছে রামকিঙ্কর। সুজাতার শরীর থেকে খসে যাওয়া সিমেন্ট কাঁকড়ে হেঁটে যায় নিষ্পৃহ পোকা। এইসব আড়াল করে কালো বাড়ির ছাদে মস্ত এক চাদর টাঙিয়েছে ফিরোজা আকাশ। আমাদের সমস্ত মুখ জগতের কল্যাণে রবে বলে সেই যে তুমি এসেছিলে প্রকৃতির কাছে, এখন সেখানে শুধু অনুগত ক্যাফে আর ফুর্তির বিভিন্ন বাহার। টোটোর ক্লান্ত ছেলে অনর্গল কথা বলে। গল্পের গরু তার সোজা এসে থেমে গেল সোনাঝুরি হাটে। বিষণ্ণ গায়ক হাত পেতে খেতে চায় ভাত। এত বড় উঠোন, কোথাও শান্তি নেই। পদে পদে সাপদের ভয়ে তবুও বাতাসে সুর, তোমারই ধ্যানের আলোয় এ ধরনী খুঁজে পায় পথ। যাপনের গ্রন্থি বাঁধা বিবেক ঘুমিয়ে গেলে তোমাকেই জেগে থাকতে হয়। তৈমুর খানের কবিতা প্রত্যাগমনের কাল। চূর্ণ জীবনের মেঘ রোদ্দুর কথায় ভেসে ওঠে, যদিও আগুন সব কিছু অকথিত ক্ষুধা অনুচ্চার বিন্যস্ত, বোধের কেঁপে যাওয়া, হৃদয়ের পাতকুয়ো থেকে স্বপ্নের কম্পনগুলি উঠে আসে, তীর ছুঁয়ে উড়ে যাওয়ায় হাওয়া, কল্পনার ঘুমে জেগে উঠি, উড়িয়ে দিই সমূহ না পাওয়া। একেই বিলাস ভেবে কতদূর যেতে পারি আর, প্রত্যাগমনের কাল ফিরে আসে, নিজের কাছেই ঘুরে ফিরে আসা। যদিও অস্পষ্ট সব বেদনার দিন, যদিও কাকচিল ওড়ে, যদিও আগুন সব হৃদয়ে অন্তরীণ। পরের কবি আর এক ভাতৃপ্রতিম রামানুজ মুখোপাধ্যায়, তরজা। থেকে যাও ছত্রে দানে জনগণ অন্ধকানাই, শুধু কি ভিক্ষা করে নাকি তার গানও শোনায়। ভুলে যাও হংস মিথুন শ্মশানে শয্যাপাত, কবে যে ফিরবে সুদিন, কিভাবে কাটবে রাত। এসবের তরজা গানে আমি চাই অগ্নি ও ধূম, তুমি হও অন্ধ কানাই, তুমি হও বুদ্ধ ভূতুম। আর এক ভাতৃপ্রতিম কবি কুমারেশ তেওয়ারি, বিষ জ্বর। আমিও নাবিক হব ভেবে নৌকা ভাসাতেই দাউ দাউ জড়িয়ে ধরল পা এবং শেকড়। এখনও তো পোড়া কিছু বাকি রয়ে গেছে। সন্ধ্যার বাগান, ফুল গাছ আর মৌমাছি গুঞ্জন, শিমুল তলায় বীজের উড়াল থেকে শিখে নেওয়া ভূমি স্পর্শ মুদ্রায় কতটা সুখের আগম।
এখনও তো কলতলায় রমণীয় ও কমনীয় হাত, গেরস্ত মঙ্গল শেষে বেড়ে রাখা ভাত, অপেক্ষা প্রহর, মজ্জিম কুয়াশা মুখে কিভাবে ফেলতে হয় দৃষ্টিপাত, কিভাবে সাঁকড়ির মুখে চুমু খেয়ে ঝেড়ে ফেলতে হয় তার আশরীর লেগে থাকা বিষজ্বর। অসীম আচার্যের কবিতা মা। প্রশান্তি সে, সেই ডাকে মা, মা ডাকে যা শান্তি বুঝি, সেই মা কোথাও আড়াল থাকে, অবোধ মনে তাকেই খুঁজি। যে বোঝে না মা সে কেমন, পায়নি যে সুখ মায়ের ছায়া, কোন মনে সে ডাকবে তখন ধূসর মলিন ছাড়িয়ে যাওয়া। যে বোঝে না মা সে কেমন, পায়নি সে সুখ মায়ের ছায়া, কোন মনে সে ডাকবে তখন ধূসর মলিন ছাড়িয়ে মায়া। ছিন্ন হওয়া মা হারা সে, কখনো যে মা ডাকেনি, ভালোবাসার অক্টোপাসের এমনি কোনো ঘর রাখেনি। ঘর বলতে ঘরের ভেতর আতুর ছোঁয়া ঘর বসতির, যেমন তেমন হোক না সে তার, চমক যেমন সেই জোনাকি। আর এক ভাতৃপ্রতিম কবিতা, কবির কবিতা প্রাচীন অসুখ। আমি পড়ে যাচ্ছি, মনে হচ্ছে সবই পড়ি, যদিও জানি সব পড়া উচিত নয় এবং একসময় আমাকে থামতে হবে। প্রাচীন অসুখ, হীরক বন্দ্যোপাধ্যায়। তোমার মুখের এক পাশে জুঁই আর অন্য পাশে গোলাপের ট্যাটু দেখে আমি থমকে দাঁড়িয়ে যায়। চৌমাথার মোড়ে যেভাবে চিতল হরিণ গভীর জঙ্গলে তৃষ্ণা মেটানোর অছিলায় তীরে তীরে নদীটির প্রেমে পড়ে যায়, আমি মুখ তুলে দেখি, ভাবি কোথায় রাখবো তাকে, সুষুম্না কাণ্ডে নাকি বুকের গভীরে গাঢ় আলিঙ্গনে। দৃশ্য তো উপভোগ করি, মুখের রেখা, চুলের গন্ধ, সবিশেষ সৌষ্ঠব আর অঙ্গ প্রত্যঙ্গে কিংখাব। আসলে যে যেভাবে নেয় গান, হাসি, কবিতা, সাপেতে ব্যাঙ আর পেঁচায় ইঁদুর।
তবু কেন শূন্য স্রোত, অন্ধকার, ভাঙা ভাঙা স্মৃতির চাদর, অতিশয় রতিময় ফাঁস কণ্ঠলগ্না হয়, জঙ্গল পিছনে ফেলে দাঁড়িয়ে রয়েছে যারা, মার খাওয়া তাড়া খাওয়া রাত, সাক্ষী জল অবগহনের সীমা লঙ্ঘন করে ইচ্ছের অসহ্য সুখে জ্যোৎস্নায় ছড়িয়ে আছে ছায়ামূর্তি সব। জানি এসব অর্বাচীন দাহ প্রকাশযোগ্য নয়, তাই প্রথম বৃষ্টির জলে সেরে যাবে প্রাচীন অসুখ, একথা ভাবার বিষয়। আর দুটি কবিতা পড়ব। এবারের কবির নাম অপর্ণা দেওঘরিয়া, বিবেকের দংশন। মাঝে মাঝে বন্ধা গাছটা কেঁদে উঠে ক্ষিপ্রতার আধিপত্যে, ভাবদগ্ধ দহনের ঘেরাটোপে, ক্ষোভে বিক্ষোভে হৃদয়ে আগুন জ্বলে। বিবেকের দংশনে যক্ষায় নৈশব্দে ধূপছায়া জীবনে গাছটার একদিন শরীর ভর্তি ফসিলের সুখ ছিল, আকাশ ছোঁয়া স্বপ্ন ছিল, বিশ্বাসের খোঁপায় মাধবীলতা ফুল ছিল দুর্নিবার আনন্দে, ভালোবাসার ঢেউ ছিল টানাপোড়েনে, অতল স্পর্শী প্রেমে চিরন্তন বিশ্বাসে, জীবনযাপনের দুর্বিপাকে সংগ্রামী কত মুখ দেখেছে স্বর্গ নরক, প্রতিদিন ছিনিয়ে নিয়েছে নৃশংসতা, মৃত্যু, ফাঁদ, ইজ্জত পতনের অঙ্গীকার। ফুৎকারের শূন্যতায় অনির্বচনীয় দ্বন্দ্ব, আগুন বিষাদের বিষণ্ণতায়, গোপন শূন্যতায়। কার হাত ধরে পার হব অতল স্পর্শী সুরে, সহজলভ্য জীবনের অরুণোদয়ের প্রহেলিকায়? আজকের মতো শেষ কবির কবিতা পাঠ করব, বেওয়ারিশ। কবির নাম অশিকার রহমান। ভিখারির মতো হাত পেতে নয়, রীতিমতো পয়সা দিয়ে কিনতে চেয়েছিল মাটি। মা বাপের দেশেই সে জন্মেছিল ঠিকই, কিন্তু ছিল না পা রাখবার নিজস্ব ঠাঁই। অনেক কষ্টে সৃষ্টে তাই খেটে খুটে জমিয়েছিল কিছু টাকা।
মাথার উপরে আকাশ ছিল। গরমে পাহারা দিত হাওয়া, সূর্যের তাপ ছিল শীতের পরিধেয়, সহজেই দারিদ্রতাকে গিলে ফেলেছিল। তবু সে ছিল সততার প্রতীক। নামমাত্র এক টুকরো মাটির খদ্দের শ্মশান কিংবা কবরে যতটুকু লাগে। সে জানে একদল লোক একসময় তার মরদেহ নো ম্যানস ল্যান্ডে চালান করে বলবে, এ বেটা মরবার আগে জায়গা পেল না, খাঁটি রিফিউজি, বিদেশি, বেওয়ারিশ। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আমরা আজকে অস্তরাগের 2025-এর শারদ সংখ্যা থেকে পরপর কয়েকটি কবিতা পড়েছি। তার আগে পত্রিকাটির সংক্ষিপ্ত পরিচয় দিয়েছি। কবিতাগুলোর মধ্য দিয়ে অনিবার্য কিছু প্রশ্ন আমাদের সামনে এসে দেখা দিয়েছে। সে প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে খুঁজে বার করতে হবে, কারণ আমরা বর্তমান সময়ে প্রচুর প্রশ্নের সম্মুখে দাঁড়িয়ে আছি এবং বিভ্রান্ত দেশবাসী কখনো কখনো হয়তো মনে করছে এসব প্রশ্নের কোনো উত্তর নেই, উত্তর হতে পারে না। কিন্তু উত্তর অবশ্যই আছে, আমাদেরকে উত্তরের সন্ধান করতে হবে। আমি এই কয়েকটি কবিতা পাঠের মধ্য দিয়ে আমি এই পত্রিকাটির প্রাপ্তি স্বীকার করলাম। আমি সম্পাদককে ধন্যবাদ জ্ঞাপন করি পত্রিকাটি আমার হাতে এনে দেওয়ার জন্য। ভ্রাতৃপ্রতিম রাজীব ঘাটিকে ধন্যবাদ জানাই। আর আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সম্পাদককে এবং কবিদেরকে উৎসাহিত করার জন্যে ন্যূনতম একটু আধটু মন্তব্য করতে পারেন, ভালো লাগা মন্দ লাগা নিয়ে মন্তব্য করতে পারেন। তাতে সম্পাদক এবং কবিরা, লেখকরা উৎসাহ বোধ করবেন। নমস্কার।